আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একটি ভণ্ড জামাত হলো যারা নিজেদেরকে বর্তমানে সুন্নি দাবি করে এবং বারোই রবিউল আউয়াল আসলে তারা আপনার জশ্নে জুলুস পালন করে, এবং তারা হলো সবচাইতে বড় সুবিধাবাদী জামাত বর্তমানে বাংলাদেশের মধ্যে। এরা নিজেদেরকে সুন্নি দাবি করে, একটা সুন্নত যে একটা শব্দ আছে সেটাকে কলঙ্কিত করে, কারণ এরা আসলেই সুন্নি জামাত নয়, এরা হলো একটা সন্ত্রাসী জামাত, এরা হলো একটা সুবিধাবাদী জামাত। তাদেরকে সারা বছর যখন নাকি মিছিল মিটিং হয়, নাস্তিক কুলাঙ্গারদের বিরুদ্ধে যখন মিছিল মিটিং হয় তখন তাদেরকে মাঠে ময়দানে দেখবেন না। যখন নাকি হুজুররা এই নাস্তিক কুলাঙ্গারদের বিরুদ্ধে, ইসলাম বিরোধীদের বিরুদ্ধে যখন নাকি হুজুররা ওয়াজ মাহফিল করে, তখন ওই সমস্ত সুন্নি বক্তাগুলো দেখবেন যারা নিজেদেরকে সুন্নি দাবি করে, তারা দেখবেন মাঠে ময়দানে ওই আলেমদের বিরুদ্ধে, হক্কানি আলেমদের বিরুদ্ধে তারা কথা বলে, সরকারের পক্ষে কথা বলে। তারা কখনো আপনার সাহস করে ওয়াজ মাহফিলে হোক বা এমনিই কোনো সময় নাস্তিক কুলাঙ্গারদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ বা সভা সমাবেশ এরা করতে পারে না। এরা আবার নিজেদেরকে সুন্নি দাবি করে। বারো রবিউল আউয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কিনা এ নিয়ে সন্দেহ আছে, কেউ বলে নয় রবিউল আউয়াল বা বারোই রবিউল আউয়াল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ নিয়ে সন্দেহ আছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল যে মৃত্যুবরণ করেছেন এ নিয়ে কোনো সন্দেহ নাই, সবাই কিন্তু এ ব্যাপারে একমত এবং এটা আমরা সবাই জানি। কিন্তু এই বারোই রবিউল আউয়ালেই তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর শোক পালন না করে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে জশ্নে জুলুস তারা পালন করে। এটা কত বড় সুন্নি! দেখেন সারা বছর এদের কোনো খোঁজখবর থাকে না। যখন নাকি বারোই রবিউল আউয়াল আসে, জিলাপি খাওয়ার দিন আসে, মিষ্টি খাওয়ার দিন আসে, বিরিয়ানি খাওয়ার দিন আসে বারোই রবিউল আউয়াল, তখন দেখবেন তারা বড় বড় র্যালি বের করে, তখন দেখবেন মানে অনেক মানুষের সমাগম হয়। কিন্তু নাস্তিক কুলাঙ্গারদের বিরুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বলে যে ভালোবাসে, যখন এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুলাঙ্গাররা গালি দেয় বা ইসলাম বা ইসলামের বিরুদ্ধে যখন নাকি নাস্তিক কুলাঙ্গাররা কথা বলে, তখন বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরাম প্রকৃতপক্ষে যারা কিনা সুন্নি, যারা সুন্নত পালন করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তারা মাঠে ময়দানে নামে, তারা জেলে যায়, তারা আপনার জুলুম সহ্য করে, তারা স্বৈরাচারীর বিরুদ্ধে কথা বলে, তারা জুলুমকারীর বিরুদ্ধে কথা বলে। কিন্তু এই সমস্ত নামধারী ভণ্ড সুন্নি বক্তা হোক বা জনগণ হোক, জনগণ তো কিছু আছে তারা যায়, কিন্তু যে সমস্ত সুন্নি বক্তা যারা আছে নিজেদেরকে সুন্নি দাবি করে, তাদেরকে আমরা কোনো মাঠে ময়দানে দেখি না। বরঞ্চ তারা যারা কিনা নাস্তিকদের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে তারা ওয়াজের মধ্যে কথা বলে। এরা হলো বাংলাদেশের মধ্যে স্বঘোষিত সুন্নি। গতকালকে বারোই রবিউল আউয়াল উপলক্ষে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যখন র্যালি করে এবং সেই র্যালি থেকে তারা বাংলাদেশের অনেক কওমি মাদ্রাসার মধ্যে, এমনকি তারা নাকি সুন্নি দাবি করে, এরা নাকি সুন্নি, তারা মসজিদ পর্যন্ত ভাঙচুর করেছে সেই সমস্ত নামধারী ভণ্ড সুন্নিরা। সেই নাম নামধারী ভণ্ড সুন্নিরা গতকালকে দেখলাম যে কুলিয়ারচরে একটা মসজিদে তারা হামলা করেছে। সেখানে মসজিদে হামলা চালালে এরা কি ভাই কোনভাবে মুসলমান থাকতে পারে? এরা তো হলো বর্তমানে সন্ত্রাসী একটা জামাত। তারা একজন মানুষকে হত্যা করেছে, অনেক মানুষকে আহত করেছে সেই ভণ্ড সুন নামধারী সিন্নিখুর সুন্নিরা।
এই সমস্ত ভণ্ড সুন্নি নামধারী ভণ্ডদের থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, কারণ এরা মসজিদ মাদ্রাসায় হামলা চালায়। এরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের র্যালি মানে জন্মদিন উপলক্ষে র্যালি করে, আবার সেখান থেকে কওমি মাদ্রাসার মধ্যে তারা হামলা চালায়। এই সমস্ত সন্ত্রাসীরা কি মনে করছে ভাই, বাংলাদেশের কওমি মাদ্রাসা ছাত্র যদি একবার জেগে ওঠে, ওই সমস্ত নামধারী ভণ্ড সুন্নিগুলো কখনো বাংলাদেশের জমিনে তারা সোজা হয়ে খাড়াই দাঁড়াতে পারবে না। এরা আবার কওমি মাদ্রাসার মধ্যে হামলা করে। ভাই সাবধান হয়ে যাওয়ার সময় থাকতে, কারণ হলো এই নামধারী ভণ্ড সুন্নিগুলো দেখবেন যে কোনো সময় এরা কোনো জায়গাতে থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন কথা বলে নাস্তিকরা, তাদের বিরুদ্ধে তারা আন্দোলন করে না। যখন নাকি স্বৈরাচারের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ আন্দোলন করেছিল, তখন তাদেরকে আমরা মাঠে দেখি নাই, মাঠে তাদেরকে দেখা যায় না, বরঞ্চ তারা সরকার সবসময় গোলামি করে। তো এই সমস্ত নামধারী ভণ্ড সুন্নিদের বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে অবস্থান নিতে হবে এবং তাদের বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে প্রতিবাদ করতে হবে। এবং যারা এই সমস্ত বিভিন্ন জায়গাতে তারা হামলা করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আজকের ভিডিওটা পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।